Hi guys, welcome back to my channel Bear Series. আমি Debanjita। আজকে গ্যাংটকের ডে 4 লাস্ট ডে। আজকে হচ্ছে, কালকের তো ভিডিও তোমরা দেখতেই পারলে, আমি সেভাবে কিছুই করতে পারিনি কারণ আমার শরীরটা বহুত মানে কি বলবো অসুবিধা হয়ে গেছিলো, অক্সিজেনের প্রবলেম হয়ে গেছিলো, কোনো ভিডিও মানে করতে পারিনি, যেটুকানি করেছে শিমুল করেছে, তো ওইটুকানি দেখাতে পেরেছি। আর এই যে এখন সবাই রেডি হয়, এবার শিমুলকে ডাকো, ওরা উপরে বসে রয়েছে, আমাকে বললো রেডি হতে কতক্ষণ লাগবে। আর তো আজকে হচ্ছে ডে 4, আমরা আজকে যাচ্ছি হচ্ছে রোপওয়েতে। দেখি এখন অনেক বেলা হয়ে গেছে, আমরা ঘরের মধ্যে খাওয়া দাওয়া করে টোরে সব এখন বেরোচ্ছি। দেখা যাক কোথায় যাওয়া যায়। এমজি মার্কেটে তো অবশ্যই ঘুরবো, এক বকবক না করে চলো একবারে যেখানে যাচ্ছি সেখান থেকে শুরু করি। এই যে চলে এসেছি রোপওয়েতে, আমরা এখন উঠবো গ্যাংটকের রোপওয়ে। এটা দেখা যাক এই বিল্ডিংটার ওই যে ওই টপে যাব। হালুলুলু। আর এই যে পেছনে সবাই আসছে, ওই যে ফুল গ্যাং। এই যে হচ্ছে টিকিট আমাদের রোপওয়ে, আর আমরা এখন এই যে চলে এসেছি রোপওয়ের এখানে।
সাইড দাও, উনি যাবে।
একা একা লিফটে এসেছি কারণ লিফটে 6 জনই হয় আর আমরা আজকে 7 জন কেবল কারে চড়বো।
দিদি ভাই লিফটে ভয়ে কাঁপছি।
আমি ওকে মাইকে এরকম করে ধরে বলছি ভাই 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 ভাই। দেখি এদিকে কি আছে। আমরা ঠিক এখান দিয়ে যাবো গাইস। আমরা কেবল কারে উঠে গেছি, দুলছে।
তোমরা দোলে কেন এত?
আমরা উঠে গেছি গাইস।
আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
আনন্দ ধরে না, আনন্দ ধরে না। ও মাই গড, দেখো গাইস নামছে।
আহা,
দাদি জয় মাতা দি।
so elegant, looking like a wow.
Just looking like a wow. তোমরাই করো। তো হয়ে গেছে রোপওয়ে চড়া, এখন সবাই নিচে নেমে গেছে, একজন বেশি হচ্ছে সেটা চাবি, তাই আমি এখন একা একা নামবো। এই যে লিফট নিচে যাবে, খোলেনি এখনো, খুলবে তারপর।
নয়, আওয়াজ কাকে?
তোর দেখো এখানে ফুলগুলো, আমি আমার ফেভারিট ফুল পেয়ে গেছি রাস্তায়। আউ আউ আউ, এটা আমার খুব পছন্দের একটা ফুল। আর আগে পাহাড়ে প্রচন্ড পরিমাণে হয়ে থাকতো, এখন একটু কম দেখতে পাচ্ছি, জানি না কেন, হয়তো এই সিজনটার জন্য নাকি জানি না, বাট এটা আমার খুব পছন্দের, আমি পেয়ে গেছি। তো আমরা আবার চলে এসেছি এমজি মার্কেটে।
আর হচ্ছে এখনো যে ওয়েট করছে সবাই, এই যে ফুল আর এই যে একটা রিং ছোট্ট একটা, এখানে এখনো গাছের লাইট গুলো ধরেনি, নাহলে আরো সুন্দর লাগতো। এই যে এমজি মার্কেট পুরো। গাইজ আমরা এই রোলের দোকানে ছিলাম আর হট করে লাইট গুলো জ্বলে উঠলো, ও মাই গড অসাম লাগছে। আবার আবার বসছে। রোলটা খাই, দেখো এখানকার রোল ফার্স্ট টাইম ট্রাই করছি, আগে কখনো খাইনি রোল, মানে আগে রোল খেয়েছি, ওইদিকে যাবো। আর এই দেখো গাছটা কি মিষ্টি লাগছে।
সিটিআর ব্রো।
রোল
আর দিন দিন ছাড়া মুখটা এখন ব্যাকা হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি। পরে যখন আস্তে আস্তে ফিরতে পেলাম, টাকাতে লস হয়নি টাকাটা, এটা হচ্ছে ব্যাপার।
দেখি ফুলগুলো রয়েছে তো,
বলো ডাস্টবিন তো নাই এখানে।
দাও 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 খাই একটুখানি, দাও। ওরা মোরা
না না
হুম হুম
अभी नहीं मिलेगा।
গাইস, তারপর আবার দেখা হচ্ছে। এখন আমরা যাচ্ছি মার্কেটের ভেতরে, নিচে সবাই রয়েছে। আমরা একটু রোল খেতে বললাম, দাঁড়িয়ে গেছিলাম। খাওয়া রোলটা খুব সুন্দর ছিল, কিন্তু 150 টাকা দিয়ে রোল আগে খাইনি আমি, চিকেন রোল, বাট চিকেনটা অনেক টেস্টি ছিল। ও এটা তুমি তো, আমি বলছি কে এটা। ভালো ছিল না রোলটা?
এতদিন পর টাকা নিয়ে একটা ভালো জিনিস খেয়ে এসে, যা খেয়েছি এই কয়েকদিনে টাকায় গেছে, জিনিস ভালো ছিল না।
হ্যাঁ, কারণ এখানেও ব্রেসলেট রয়েছে।
দেখি আমার দিদির জন্য
আসো নিচে ঘুরে আসি, আমাকে দিয়ে আসো। এইটা নিলে হচ্ছে বাবার জন্য, এখানে সব শপিং টপিং করছে।
এটা কত নিচ্ছে?
500।
এই জন্য এটা খুব ভালো লাগছিল আমার।
এইটা এরকম সেম কম্বিনেশনের বাড়িতে ওই যে ফ্লিপকার্ট থেকে এনে পড়লো তো, তো এইটা নেওয়া হলো। এখন আরো কিছু নেওয়া হবে, সবাই নিচ্ছে, এখানে টুকটুক করে দেখাশোনা চলছে। তো দেখো আরো কি কি হয়।
দেখো নাই কি জানো।
এই হুডিটা পছন্দ করেছে, গায়ে দাও, তুমি গায়ে দাও, ভয়ের জন্য।
হ্যাঁ
ভয় মানে মাসির বর।
लेडीज जेंट्स दोनों लगा सकता है।
আমার
वो चेन खोल लीजिए, चेन चेन खोलिए, चेन चेन टाइट है, चेन चेन को नीचे कीजिए।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ সুন্দর লাগছে, ভালো লাগছে। হ্যাঁ ভালো লাগছে। হ্যাঁ
দেখো এটা ভালো লাগছে।
হুম
এই একটা কালার।
এটা একবার পরে দেখবো,
কালোটা ভালো লাগছে, কালোটা ভালো লাগছে।
কালারটা ভালো লাগছে।
হুম
ঠিক আছে গাইস, তাহলে ভাবছি এটাই নেবো।
হুম
কমাবে না?
থোড়া কম কর লো, থোড়া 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 কম কর লো।
सब सर में अलग रखते हैं लिखा ही रहता सब में सेम प्राइस है।
এই তোমার দিদির জন্য এইগুলো নাও, এইগুলো নাইস লাগছে।
এগুলো
এটা দেখো, হ্যাঁ সুন্দর সুন্দর লাগছে এটা।
তাহলে টাকা কে দেবে গাইজ?
না না গাইস, তোমরা সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, আমি সব কিনতে পারবো তাড়াতাড়ি। ভালো নাইস। এগুলো 1800 টাকা তাই তো? কালারও আছে।
কালার তিনটে।
अच्छा अच्छा है, पॉकेट भी है इसमें।
क्या करना?
नहीं ওটা নিচ্ছি, এটা আচ্ছা है।
ঠিক আছে।
এটাও সুন্দর লাগছে গাইজ। এই দোকানে বেশ ভালো কালেকশন রয়েছে, এইটাও ভালো লাগছে।
হ্যালো,
এগুলো 750 করে।
না না, ওই নিচে, হ্যাঁ মাঝে মাঝে আছি তোমার ওই একটা দোকানে, কিছু কেনাকাটা করছি এখানে, ভালো ভালো জিনিস রয়েছে
এটা মায়ের জন্য, কাপড়টা অনেক সফট, হাতাও কাজ করা রয়েছে।
দেখি দে, আমি একটু ঢুকিয়ে দেখি।
ভেতরে দোকান। কিছু নেবা না?
এটা হচ্ছে মায়ের, এটা শিমুলের, আর এটা হচ্ছে আমার।
কিছু নেবা না?
ফুল শপিং এখান থেকে হয়ে গেল। বহুত বহুত কুছ শপিং কর লিয়া। এটা আচ্ছা লাগতা নেই, মানাচ্ছে না তোমাকে এটা।
হ্যাঁ ভালো আছে না তোমাকে।
আরে অন্য কালার দেখো, এটা ভালো লাগছে না দেখি, অন্য কালার দেখো। হ্যাঁ এইটা ভালো লাগছে, কিন্তু নিচে না একটু লুজ, মারতে হবে, মারলে।
লুজ এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ইসিলিয়ে
এতক্ষণ বাদে আমার এই শার্টটা বেশ পছন্দ হয়েছে, আমি আগের দিনই দেখেছিলাম ওর জন্য।
फोटो खींचने दीजिए ना मैडम को हमारा दुकान के साथ में।
হ্যাঁ হ্যাঁ, নেই ব্লগ চল রহা হ্যায়।
ব্লগ চলে, ব্লগ।
তো এত দোকানের মধ্যে এই দোকানই এটা একদম কম প্রাইসে দিয়েছে, তা আবার 1000 টাকা।
হ্যাঁ বলে দাও সবাইকে যাদের গ্যাংটক আসে এখানে আসে।
এটা গ্যাংটকে এমজি মার্কেটে। দোকানটার নাম দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর কালেকশন আছে। কা অনলি বিমল,
বোর্ড আছে
এইটা দোকানটা, এই যে পড়েছে, এই যে এত फ्रेंड्स लोग ने यूट्यूब में चैनल है।
তোমার কাছে 750 টাকা দিই, 700 টাকা দাও।
हाँ
তো সেম সেম
तो मम्मी भी नहीं पहचानेगा।
<laughs> कहाँ से आ गया है? अच्छा लग रहा है, ले लो।
হ্যাঁ একবারে দুজন পড়ে বেরিয়েছে।
হ্যাঁ।
এদিকে আসে, এদিকে আসে, সাদা রয়েছে, আমাকে ভালো লাগবে, নোংরা হবে না।
হুম হুম।
আমরা দুজন সেম সেম পরে নিয়েছি। চলো, মা কোথায়? আমার মা এখন পাত্তাই দিচ্ছে না তো, এখন কিছু হবে না।